আচ্ছা, পিএম কিষাণ 20তম ইনস্টলমেন্টের টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। অনেকজনের অবশ্য মুখে কোশ্চেন, কবে আসবে পিএম কিষাণের 20তম কিস্তির টাকা? টেনশন অবশ্য কারণ নেই। পিএম কিষাণের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল কিন্তু ও অবশ্যই পোস্ট এসছে 20তম ইনস্টলমেন্টের টাকা নিয়ে। এখানে কিন্তু তার ফটো কিন্তু দেওয়া আছে, দেখতে কিছু পরিষ্কার করে দেখতেই অবশ্য পারছেন। অবশ্য অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে কিন্তু অবশ্যই পোস্ট করেছে 20তম ইনস্টলমেন্টের টাকা নিয়ে। ওকে, কবে আসবে অবশ্যই ডিটেলসে কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। তো পয়সা নিয়ে কিন্তু এটাই অবশ্য আপডেট 20তম ইনস্টলমেন্টের টাকা। অবশ্যই আপনারা ভালো করে জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু এখন কিন্তু ইন্ডিয়াতে নেই, ও কিন্তু বিদেশে প্রত্যেক আলাদা আলাদা কান্ট্রিতে কিন্তু ও সফর করছে। তো অবশ্যই আপনারা ভালো করে জানেন, সাউথ আফ্রিকা থেকে শুরু করে আপনার প্রত্যেক ফ্রান্স থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে গাজা থেকে শুরু করে প্রত্যেক জায়গায় কিন্তু অবশ্য কী করছে, এখন সফরে আছে। অবশ্য এই মাসে, এই জুলাই মাসে কিন্তু ও রিটার্ন আসবে ইন্ডিয়াতে, অবশ্য ব্যাক আসবে। রিটার্ন আসার পরে একটা আপডেট এটাই, রিটার্ন আসার পরে কিন্তু বিহার যাবে। বিহারে অবশ্য একটা বড় সভা আছে, আর ওই সভাতে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দেওয়ার ঘোষণা করবে ডাইরেক্ট ও নিজের হাত থেকে। এটা অফিসিয়াল কোনো আপডেট নেই, তবুও কিন্তু এই আপডেট কিন্তু কোনো না কোনো নিউজ মাধ্যম থেকে উঠে এসছে, ওইখান থেকে কিন্তু আপডেট নিয়ে আপনাদের জানকারি দেওয়া হচ্ছে। টুইটার হ্যান্ডেলে যেহেতু পোস্ট করেছে, টুইটার হ্যান্ডেলে যেহেতু পোস্ট এসছে, তো অবশ্যই কিন্তু জুলাই মাসের লাস্টে দিকে কিন্তু অবশ্যই 20তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কিন্তু ঘোষণা অলরেডি হবেই। ওকে, আপনার টেনশন অবশ্য কোনো কারণ নেই, 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু অবশ্যই দেওয়ার অবশ্যই কোনো না কোনো ডেট জুলাই মাসের মধ্যে কিন্তু অবশ্যই আসবে। তো তার আগে অবশ্যই দেখে নেওয়া যাক যে টুইটার হ্যান্ডেলে 20তম ইনস্টলমেন্টের টাকা নিয়ে পিএম কিষাণ অবশ্য কি বলতে চাইছে, ওর ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। এটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল এক্স হ্যান্ডেল, আর এখানে কিন্তু অবশ্য ডিটেলস কিন্তু পোস্ট করেছে পিএম কিষানের 20তম ইনস্টলমেন্টের টাকা নিয়ে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এটা এক্স হ্যান্ডেলে কিন্তু এসছি, PM Kisan Samman Nidhi official X handle, এখানে কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi, ঠিক নিচের দিকে স্ক্রল করবো, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট যে পোস্ট করেছিল 16 জুন কিন্তু এখানে একটা পোস্ট এসেছিল, পিএম কিষাণ রিলেটেড একটা পোস্ট কিন্তু এখানে কিন্তু দিয়ে পোস্ট করেছিল। ওকে, তো নেক্সট 1 থেকে 2 দিন আগে কিন্তু একটা পোস্ট এসছে পিএম কিষানের 20তম কিস্তির টাকা নিয়ে কিন্তু একটা পোস্ট এসছে। ওকে, কবে অবশ্য রিলিজ করছে কী ব্যাপার না আবার একটা পোস্ট এসছে, দেখতে পাচ্ছেন কি করতে হবে না করতে, দেখতে পাচ্ছেন pm kisan samman nidhi যে রিসেন্ট যে পোস্ট এসেছে দুদিন আগে কিন্তু পোস্ট এসছে। Okay, scaring farmers features enriching India's ওই এগ্রিকালচার, এখানে দেখতে পাচ্ছেন 23rd installment PM Kisan. Okay, to avail the benefits 23rd installment of PM Kisan farmers must complete the given mandatory today. Any 20তম ইনস্টলমেন্টের যে টাকা, অবশ্য এই 20 টাকা নিয়ে কিন্তু এখানে একটা ছোট্ট একটা পোস্ট করেছে। এখানে কি করতে হবে, কি কমপ্লিট করতে হবে, আপনাকে কোন কোন ডকুমেন্টস আপনাকে এখানটায় কমপ্লিট করতে হবে। রিসেন্ট 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দিতে চলেছে এই মাসে, অবশ্য আপনি পেতে চলেছেন। আগে কিন্তু ডিসকাস করব, এই মাসে কিন্তু অবশ্যই পাবেন, কনফার্ম পাবেন। ওকে, তো 20তম ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য আপনাকে এই 4-5টা কাজ কিন্তু আমরা করে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে কমপ্লিট eKYC, আপনাকে eKYC complete করে রাখতে হবে। এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, গিয়ে ভিজিট করবেন, পেয়ে যাবেন। Okay, ensure Aadhaar linking with bank account, ইনি আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক প্রসেস যেন অবশ্য আপনার লিঙ্ক থাকে, সেটা কিন্তু অবশ্য বলছে। Resolve pending land recording lands records issue, এনি আপনার যে ল্যান্ডস রেকর্ডস অবশ্য আপনার যে দেওয়া আছে PM kisan samman nidhi, রেকর্ডস ঠিক আছে না সেটা অবশ্য বলছে। Check beneficiary status PM Kisan, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিন্তু আপনি অবশ্যই চেক করুন। Update mobile number for OTP notifications, ইনি আপনার মোবাইল নাম্বার যেন অবশ্য রিচার্জ থাকে বা মোবাইল নাম্বার যেন সঠিক থাকে, তবে ওটি অবশ্য OTP বা নোটিফিকেশান অবশ্যই আসবে। এই সমস্ত কাজ কিন্তু অবশ্য আপনাকে করে রাখতে হবে। যেটা যেটা অবশ্য আপনার নেই, তো প্লিজ আরেকবার গিয়ে কিন্তু আপনি এই সাইট দেখতে পাচ্ছেন pmkisan.government.in, এই সাইটে গিয়ে অবশ্য আপনি চেক আউট করে নিন। তো অবশ্য একটা সাইটে কিন্তু অবশ্য পোস্ট এসছে, এটা অবশ্য পোস্ট এসছে অলরেডি, কিন্তু একটা নিউজ রিপোর্টে কিন্তু একটা পোস্ট এসছে যে 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দেবে। Will the 20th installment of PM kisan yojana come on July 18, ইনি জুলাই 18 তারিখে, জুলাই 18 তারিখে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দেওয়া হবে, দেওয়া হবে। এবার কোন কারণে দেওয়া হবে, কি কারণে দেওয়া হবে, কেমন দেওয়া হবে, সেটাও কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, ভালো করে কিন্তু অবশ্যই পড়বেন। Will the 23rd installment of PM kisan yojana come on to July 18? Okay, 18 তারিখে আবার 18 জুলাই অবশ্য আপনাকে PM কিষাণ টাকা অবশ্য আপনি পেতে চলেছেন। এখানে দেওয়া আছে according to many media reports the 20 installment of PM kisan yojana can be released to July 18, okay, 18 2025। It's each being told that Prime Minister Narendra Modi is going to address a public meeting in Motihari, Bihar on this date. Any Narendra Modi এখন কিন্তু বাইরে আছে, ও কিন্তু ফিরবে, ফেরার পরেই কিন্তু ও ফিরবে, এই মাসে কিন্তু অবশ্য ফিরবেই, 14-15 তারিখ বা 20 তারিখের মধ্যে ফিরছে, 15 তারিখের মধ্যে ফিরছে। ফেরার পরে কিন্তু একটা জায়গায় কিন্তু মিটিং, বড় কিন্তু একটা মিটিং আছে, দেখতে পাচ্ছেন Narendra Modi is going to address huge public meeting in Motihari, Bihar. মানে বিহারে মতিহারি একটা জেলা আছে, ওইখানে কিন্তু একটা মিটিংস হতে চলেছে। ওই মিটিং থেকে কিন্তু ডাইরেক্টলি কিন্তু পয়সা ছাড়বে। It's is being speculated that on this occasions the 23rd installment of PM kisan yojana can be transferred of the bank accounts of farmers. Any Motihari বিহারে কিন্তু একটা মিটিং আছে, নরেন্দ্র মোদী ব্যক্ত নিজের হাত থেকে কিন্তু ও ট্রান্সফার করতে চলেছে ওই মিটিংয়ে, কিন্তু ওই বড় যে সভা হবে ওই সভা থেকে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা ডাইরেক্টলি কিন্তু প্রত্যেক ফার্মার্সের, প্রত্যেক চাষিদের অ্যাকাউন্টে কিন্তু transferred to the bank accounts of farmers, মানে প্রত্যেক ব্যাংক ফার্মার্সের প্রত্যেক চাষিদের অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্টলি কিন্তু ট্রান্সফার করতে চলেছে। আর কোন জায়গা থেকে? মতিহারি বিহার পাবলিক মিটিং হতে চলেছে। ওকে, আর ওটা কিন্তু 18 তারিখে কিন্তু হতে চলেছে, সেটা কিন্তু এখানটা কিন্তু আপডেট পুরো পরিষ্কার কথা কিন্তু লেখা আছে, এখানে কিন্তু ইংলিশে কিন্তু লেখা আছে পরিষ্কার, কিন্তু আপনি পড়ে অবশ্য বললাম, আপনি কিন্তু অবশ্যই বুঝতেও পারছেন যে নরেন্দ্র মোদী কিন্তু এখন বিদেশে আছে, বিদেশ থেকে কিন্তু 10-12 তারিখে 15 তারিখের মধ্যে অবশ্য ফিরছে। ফেরার পরে ঠিক 18 তারিখে কিন্তু একটা মিটিং আছে বিহারে, মতিহারি একটা জেলাতে মিটিং আছে, ওইখানে কিন্তু ডাইরেক্টলি 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু 20তম কিস্তির টাকা কিন্তু ডাইরেক্ট ট্রান্সফার করবে নিজের হাত দিয়ে প্রত্যেক চাষিদের অ্যাকাউন্টে। ওকে, এটা কিন্তু এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এ ছিল অবশ্য বড় আপডেট। রিসেন্ট কিন্তু অবশ্য 18 তারিখের মধ্যে কিন্তু অবশ্য আপনি পিএম কিষানের টাকা কিন্তু 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। তো এ নিয়ে কিন্তু আগে কি আপডেট আসছে পিএম কিষানের সমস্ত আপডেট কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই শেয়ার করবেন, ভিডিও প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। ওকে,
পিএম কিষানের 20তম ইনস্টলমেন্টের টাকা নিয়ে অবশ্য তার টুইটার হ্যান্ডেলে যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, তো ওটা অবশ্য পোস্ট দেখে আমার অবশ্য একটা বিচার এটাই যে অবশ্য যে জুলাই মাসে, এই জুলাই মাসে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনারা অবশ্যই পেতে চলেছেন। অফিসিয়াল কোনো আপডেট নেই, নিজের কিন্তু কোনো কোনো আপডেট এটা ওটা দেখে কিন্তু আপডেট কিন্তু আপনাদের জানকারি দেওয়া হচ্ছে। তো অবশ্যই জুলাই মাসে ফোকাস করুন। যদি জুলাই মাসে যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি জুলাই মাসে ব্যাক করে, তো জুলাই মাসে কিন্তু বিহারে কিন্তু বড় সভা আছে, ওই জুলাই মাসে বিহারে যে সভা আছে ওই সভা থেকে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা ট্রান্সফার করতে পারে আপনাদের ডাইরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টে। ওকে, তো দেখা যাক নেক্সট কি অবশ্য আপডেট আসে, তো অবশ্যই সে আপডেট অবশ্যই ওয়েট করবেন। নেক্সট আপডেটের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.